নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসী এই প্রতিবেদনের অবতারণা। তাল কাটলো এক মহিলা ছিটকে বেরিয়ে এসে সভাস্থলে যখন বক্তব্য রাখছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার কাছে কাতর আর্তি জানালেন যে তৃণমূলের অত্যাচার থেকে তাকে বাঁচান। হ্যাঁ, সঠিক শুনছেন। একটু ছবিটা আপনাদের আগে দেখিয়ে নিই, তারপরে বিস্তারিত আসছি।
করেছে। এই মঞ্চে যে মানুষগুলো বসে রয়েছে তারা নিজেদের অভিজ্ঞতার কথা আপনাদের সকলকে বলেছে। আপনাদের সকলকে বলেছে যে কেউ উড়িষ্যায় কাজ করত, কেউ মধ্যপ্রদেশে কাজ করত। বসুন বৌদি, বসুন বসুন, আমি আলাদা করে কথা বলবো। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? আচ্ছা ছাড়ুন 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 ছাড়ুন। কি কি হয়েছে বলুন, কি হয়েছে? আচ্ছা ছাড়ুন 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 ছাড়ুন। কি কি হয়েছে বলুন, কে মেরে ফেলেছে? ঠিক আছে, আমি দেখে নেবো। বসুন বসুন, আপনি বসুন। ওনাকে একটু জল দাও। আমি দেখে নেবো, আমি দেখে নেবো, বসুন। ওনাকে একটু জল দিন, কেউ একটু জলের বোতল এনে জল দিন ওনাকে। আপনি কাঁদবেন না, শান্ত হন। আমি দেখবো, আমি আমি পেয়েছি, আমি যা করার করবো, দেখবো, চিন্তা করবেন না। জল দাও, আপনি জল খান। এবং যারা এসছেন আজকে সবাই এক বুক আশা আকাঙ্ক্ষা নিয়ে এসছে। আমাদের সভা শুরু করতে একটুখানি দেরি হয়েছে, একটু সময় লেগেছে, কেন দূর দূরান্ত থেকে যেহেতু মানুষ এসছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় তখন সভার কাজ সবে শুরু করেছেন, বক্তব্য শুরু করেছেন, পাবলিককে অ্যাড্রেস করছেন, সেই সময় এই ঘটনা। এবারে আপনাদের বিস্তারিত জানাবো। জল খাইয়ে বসিয়ে রাখলেন, কার্যত পালিয়ে বাঁচেন সেখান থেকে। আর তার কোনো কথা শোনার মতো অবস্থায় তিনি ছিলেন না, কারণ বুঝতে পারছিলেন যে এটাই তৃণমূল। হ্যাঁ, অভিষেক বন্দ্যোপাধ্যায়, শুধু জল দিলে হবে না, আপনার শাসনে বা আপনাদের এই সরকারের শাসনে এটাই হচ্ছে গিয়ে পশ্চিমবাংলার চিত্র। এটা কে করছে এবার আপনাদের একটু বলি। তিনি বলছেন এসে ওখানে আমাকে বিধবা হওয়ার হাত থেকে বাঁচান, খুনের হুমকি দিচ্ছে। কারা দিচ্ছে জানেন? তৃণমূলের নেতারা। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে কেঁদে কেঁদে এভাবেই আকুতি জানালেন। যিনি এই আকুতি জানালেন তার নাম তহিদার রহমান। বৃহস্পতিবার দুপুরে যে ওই মালদায় সভা ছিল, এই ঘটনা দেখতেই শোরগোল পড়ে গেল মালদহের জলঙ্গায় অভিষেকের সভাস্থলে কানাঘুষো শুরু হয়ে গেল। এটাই কি তৃণমূল? এটাই তো তৃণমূলের চরিত্র। জেলার হরিশ্চন্দ্রপুরে সম্প্রতি মাদ্রাসা ঢুকে মারধর করা হয়েছিল সেখানকার টিচার ইনচার্জ হেফজুর রহমান ও শিক্ষক আফজল হোসেনকে। কারা মেরেছিলেন জানেন? এই তৃণমূলের গুন্ডা বাহিনী। তহিদা রহমান হচ্ছেন হেফজুরের স্ত্রী। হামলায় প্রধান অভিযুক্ত আনোয়ারুল হক এলাকায় তৃণমূল নেতা বলে পরিচিত। বিষয়টি দেখবেন বলে মঞ্চ থেকেই তহিদাকে আশ্বস্ত করেছেন অভিষেক। আসলে বুঝতে পেরেছিলেন যে এখানে একেবারে সভার শুরুতেই তাল কেটে গেল এবং তারপরে এই ঘটনার পরিপ্রেক্ষিতে এতদিন পুলিশ যাকে এতটুকু তার টিকি ধরতে পারেনি, তারপরে তিনি থানায় গিয়ে গ্রেপ্তারি বরণ করেন। ঘণ্টাখানেক বাদেই আনোয়ারুল নিজে থানায় চলে যান এবং পুলিশ তাকে গ্রেপ্তার করে। এই হচ্ছে গিয়ে আজকের শাসন। তবে পুলিশ আগে কেন তাকে ধরেনি উঠছে সে নিয়ে প্রশ্ন। সর্বত্র এই নিয়ে একটা নিন্দার ঝড় বয়ে যাচ্ছে। অভিযোগ যে গত তেসরা জানুয়ারি মাদ্রাসায় হামলা হয় আনোয়ারুলের নেতৃত্বে। হামলাকারীদের দাবি, স্কুলের শিক্ষকদের একাংশকে নিয়ে লুকিয়ে নিজের পদমর্যাদা বাড়াতে চেয়েছিলেন হেফজুর। আনোয়ারুলের ভাই মনিরুল আলম হরিশ্চন্দ্রপুর দুই ব্লক যুব তৃণমূলের সভাপতি। মনিরুলের স্ত্রী রিজিয়া সুলতানা পঞ্চায়েত সমিতির সভাপতি। পুলিশ বৃহস্পতিবার সকাল পর্যন্ত অভিযুক্ত দশ জনের মধ্যে একজনকে ধরেছিল। গত সোমবার অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ হয়। মালদহের পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় বলছেন যে ঘটনার পরেই একজন ধরা পড়ে, বাকিদের খোঁজ চলছিলই। এদিন একজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকিদেরও ধরা হবে। এদিন স্থানীয়দের সঙ্গে অভিষেকের সভায় যান টিআইসি হেফজুরের স্ত্রী তহিদা এবং তিনি ওই র্যাম্পের পাশেই চুপচাপ বসেছিলেন। অভিষেক কাছে আসতেই তিনি ছিটকে বেরিয়ে যান এবং কান্নায় ভেঙে পড়েন। অভিষেক তাকে বলেন, কাঁদবেন না, আমি বিষয়টা জানি, আমি দেখছি। মানে জানেন, অথচ তিনি এতদিন কোনো ব্যবস্থা নেননি। আসলে এরাই তো তৃণমূলের রত্ন, এরাই ভোটটা পরিচালনা করে, এরাই সাত লক্ষ ভোটে অভিষেককে জেতায় বিভিন্ন জায়গায়। মানে অভিষেকের যারা ক্যান্ডিডেট তাদেরকে এরাই জেতানোর দায়িত্ব নেয়। তহিদা বলেন, আনোয়ারুল দলবল নিয়ে ঢুকে মেরে স্বামীর হাত পা ভেঙে দেয়। স্বামী এখনো গুরুতর অসুস্থ। অভিযোগ করায় খুনের হুমকি দিচ্ছে। অভিষেক বিষয়টি দেখবেন বলায় একটু তিনি আশ্বস্ত বোধ করছেন। আশ্বস্ত বোধ না করে তো উপায় নেই। মনিরুল দলে মন্ত্রী তজমুল হোসেনের ঘনিষ্ঠ বলে পরিচিত। মন্ত্রী দাবি করছেন যে তিনি বিষয়টা জানেন না। জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সিও বলেন, যা বলার অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমি কিছু বলবো না। তবে মনিরুল বলেন, দাদাকে মিথ্যে অভিযোগে ফাঁসানো হয়েছে, তবু দলের শীর্ষ নেতাকে মর্যাদা দিয়ে উনি আত্মসমর্পণ করেছেন। বিজেপির উত্তর মালদহ সাংগঠনিক জেলা সভাপতি অভিষেক সিংহানিয়া, তার সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন যে সুবিচারের আশায় এক মহিলাকে দলের নেতৃত্বের কাছে নালিশ জানাতে যেতে হচ্ছে, এটাই হচ্ছে তৃণমূলের শাসন। তাছাড়া পুলিশ ও তৃণমূল যে সমর্থক, এই ঘটনাতেই তা স্পষ্ট। দেখুন, বিষয় হচ্ছে গিয়ে যে যেভাবে বর্ম রচনা করে তৈরি করে অভিষেক বন্দ্যোপাধ্যায় এক একটা জনসভায় ভাষণ দিচ্ছেন, এই সমস্ত ঘটনা ঘটবে বলেই সেগুলোকে রক্ষা করতে আপনারা দেখেছেন প্রত্যেকটা জনসভায় আমি কোনো নেতাকে এইভাবে দেখিনি যে একশো জন অন্তত প্রতিরক্ষার কাজে নিযুক্ত। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বিরাট র্যাম্প করে তিনি পদচারণা করে বক্তব্য রাখছেন, তিনি যেই যেই স্থান দিয়ে যাচ্ছেন সেখানে এই সিকিউরিটিটা তারা কিন্তু সাথে সাথে দর্শকদের দিকে মুখ করে তাদেরকে যদি কোনো রকম এরকম অবাঞ্ছিত ঘটনা ঘটে যায় সেগুলোকে প্রতিরোধ করবার জন্য সচেষ্ট। শুধু তাই নয়, অভিষেকের পিছনে যিনি তার পার্সোনাল দেহরক্ষী রয়েছেন তিনি যেভাবে চারিদিকে নজর রেখে ভিড়ের উদ্দেশ্যে হাত নেড়ে তাদেরকে শান্ত থাকা, কেউ যাতে এসে না পড়ে, সেটা কিন্তু কড়া সার্ভেলেন্সে রেখেছেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা এই বক্তব্য শুনছেন, এই প্রতিবেদন দেখছেন, তারা নিশ্চিত বুঝতে পারছেন এর পিছনে কি কারণ এবং এই রকম ঘটনা মানে দর্শক আসন থেকে যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে, এই আশঙ্কাটাই কিন্তু করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। দেখুন, যেতে যেতে আবার সেই দৃশ্য। যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন।
এই মঞ্চে যে মানুষগুলো বসে রয়েছে তারা নিজেদের অভিজ্ঞতার কথা আপনাদের সকলকে বলেছে। আপনাদের সকলকে বলেছে যে কেউ উড়িষ্যায় কাজ করত, কেউ মধ্যপ্রদেশে কাজ করত। বসুন বৌদি, বসুন বসুন, আমি আলাদা করে কথা বলবো। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? আচ্ছা ছাড়ুন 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 ছাড়ুন। কি কি হয়েছে বলুন? কে মেরে ফেলেছে? ঠিক আছে, আমি দেখে নেবো। বসুন বসুন, আপনি বসুন। ওনাকে একটু জল দাও। আমি দেখে নেবো, আমি দেখে নেবো, বসুন। ওনাকে একটু জল দিন, কেউ একটু জলের বোতল এনে জল দিন ওনাকে। আপনি কাঁদবেন না, শান্ত হন। আমি দেখবো, আমি আমি পেয়েছি, আমি যা করার করবো, দেখবো, চিন্তা করবেন না। জল দাও, আপনি জল খান।
এবং যারা এসছেন আজকে সবাই এক বুক আশা আকাঙ্ক্ষা নিয়ে এসছে। আমাদের সভা শুরু করতে একটুখানি দেরি হয়েছে, একটু সময় লেগেছে, কেন দূর দূরান্ত থেকে যেহেতু মানুষ এসছে।